শরীয়তপুরের গোসাইরহাটে সরকারি বরাদ্দে গ্রামীণ অবকাঠামো উন্নয়নের কথা থাকলেও বাস্তবে কি হচ্ছে? ২০২৪-২৫ অর্থবছরে শরীয়তপুরের গোসাইরহাট উপজেলায় Kabikha Kabita কর্মসূচির আওতায় বরাদ্দ হয়েছে ১,২৬,৮৭,০০০ টাকা। এর পাশাপাশি এসেছে গম ৯০.৬৬২১ মেট্রিক টন, যার বাজার মূল্য প্রায় ১৯,২৩,০০০ টাকা।
জি হ্যাঁ
পাঁচকাঠি মোজাম্মেল শেখের বাড়ি থেকে বিল্লাল মাঝির বাড়ি পর্যন্ত মাটির রাস্তা নির্মাণ হওয়ার কথা, বরাদ্দ আছে ৩,০৫,০০০ টাকা।
হ্যাঁ
এই কাজটা হয়েছে কিনা?
হ্যাঁ 3,05,000 তিনটার কোনো কাজও এই পর্যন্ত, আমি তো এনকের এই মাটির পোলান আমি, ঠিক আছে, এনতে বাজায় কোনো কাজ এই পর্যন্ত হয় না, 2-1 বছরের ভিতরে হয় নাই, কোনো একটু কাজ হয় না। 3 লাখ আর 3 টাকা বুঝি না কি কাকা হয়েছে কোনো কাজ, এখন তো কোনো কাজ হয় না এই পর্যন্ত। আমার বাড়ি নতুন বাড়ি এসে গেলাম, পুরান বাড়ি এনকেরই পোলা আমি, এনকের মেম্বার সিদ্দিকুর রহমান ডালি।
এই জায়গায় মেম্বারের নাম
এইটা।
অনুসন্ধানে জানা গেছে, প্রকল্পের অর্থের অর্ধেকও কাজে ব্যয় হচ্ছে না, কারণ প্রতিটি প্রকল্পে পার্সেন্ট বাণিজ্য।
ওই পার্সেন্টেজ কয় টাকা কাটছে? 30,000 নিছে এই 6 মেট্রিক টনে। হ্যাঁ, আপনার ওয়ার্ড নাম্বার কত দিনই? 2 নং ওয়ার্ডে। তাই 6 মেট্রিক টনে 30,000 টাকা কাটে রাখছে। এটা কাটে রাখছে কে এটা? হ্যাঁ বুঝছি, এটা মানে এটা কাটে রাখছে কি পিআইও নাকি তার স্টাফ? হ্যাঁ, সজলকে হাতে ক্যাশ বুঝে পেয়েছেন কয় টাকা?
প্রতি ১ লাখ টাকায় ১৫ থেকে ২০% দিতে হয় পিআইও অফিসে, না দিলে কাজ হয় না। পাঁচকাঠি গ্রামের একটি প্রকল্পে বরাদ্দ ৩,০৫,০০০ টাকা, বাস্তবে কাজ শূন্য।
চরমনপুরা ইমরানিয়া মাদ্রাসা মাঠ ভরাট ও ৬ নং ওয়ার্ডের চর ভুইয়া হান্নু কাজীর কলার বাগান হইতে ইসুফ মিদার বাড়ি পর্যন্ত মাটির রাস্তা নির্মাণের জন্য সরকার থেকে ৩,০৫,০০০ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে।
বাড়ি পর্যন্ত।
এখন আপনি এই ৩,০৫,০০০ টাকা কি বুঝে পাইছেন?
হ্যাঁ, বুঝে গেছি।
কয় টাকা বুঝে পাইছেন?
ওই 3,05,000 টাই পাইছি, 50,000 টাকা অফিস আমি দিয়েছি।
50,000 টাকা পিআই অফিসে।
50%ও তো হয় নাই, তো এটা কেন এরকম হলো?
আমাকে স্যার যেইভাবে আমাকে টাকা দিছে এইভাবেই তো আমরা কাজ করছি। এখন আমাকে যেইভাবে টাকা দেয় অফিস যেভাবে নেয় সেভাবেই তো আমাকে দিয়ে কাজ করতে হবে। এছাড়া তো আমাকে কোনো
হলো 2,55,000।
আমরা টাকা 3,05,000ই দিছে, দুই কিস্তিতে দিছে টাকা। আমরা কিলি সোজা 50,000 টাকার একটা বান্ডিল দিয়েছি।
50,000 টাকা একটা বান্ডিল অফিসে দিয়েছেন।
হ্যাঁ।
আমার নাম মোহাম্মদ সিয়াম হাওলাদার, সামন্তশাহ ইউনিয়ন ৫ নং ওয়ার্ডের বাসিন্দা আমি। তো এই যে রাস্তাটা আমাদের, এটা হলো যে আপনার বিগত এই যে কিছুদিন আগে ইউনিয়ন পরিষদের থেকে একটা বাজেট আসছে। বাজেট আসার পরে এখানে ২ লক্ষ টাকার একটা কাজ হয়েছে। তো এই ২ লক্ষ টাকার কাজ থেকে এখানে প্রথমে ফারুক ভাই হলো এই কাজটা পাইছে, উনি হলো মেম্বার। তো ওনার কাছ থেকে কবির মাওলানা উনি এই কাজটা নিয়ে উনি হলো আপনার মাটি ফালাবে। তো ফারুক ভাই ভালো মন্দ জানায় নাই। উনি ২০,০০০ টাকার কাজ করার পরে উনি বলতেছে কাজ সম্পূর্ণ শেষ। তো তার পরবর্তীতে যখন ফারুক ভাইরে জানাইলাম বা ওই যে অফিসারে যখন জানাইলাম, ওনারা বলছে সম্পূর্ণ কাজ করার জন্য। তো উনি এই কাজটা না করার পরবর্তীতে ফারুক ভাই আমার কাছ থেকে টাকা নিয়ে তারপরেই মাটি বুটি ফালাইছে। প্রায় ৩০-৪০ হাজার টাকার মতো আমি দিছি। এই যে টিন দেখেন, এই যে মাটি দেখেন, এগুলো সব আমি মানে নিজের টাকা দিয়ে আর কি এগুলো ফালাইছি। এখন পরবর্তীতে ওনারা আর ভালো মন্দ কোনো কিছু বলেও নাই, আর সরকারিভাবে যারা আসছে ওনারা তো দেখে গেছে। এখন এই আর কি। আর কবির মোল্লা এখান থেকে আপনার প্রায় ৫০-৬০ হাজার টাকার মতো উনি নিয়ে গেছে এই কাজের নাম দিয়ে, কিন্তু উনি কোনো কাজ করে নাই। এখন আমাদের চলাচলের সুবিধার্থে আমরা নিজের টাকা দিয়ে আর কি এই মাটিগুলো ফালাইছি, যেগুলো দেখতেছেন। এই আর কি আমার একটা অভিযোগ।
অভিযোগ রয়েছে এই দুর্নীতির সঙ্গে জড়িত পিআইও অফিসের কিছু কর্মকর্তা, অফিস সহকারী সজল সাহা এবং অফিস সহায়ক বদিউর রহমান। আমরা শুধু শুনি টাকা আসে, কাজ দেখি না। আমরা সরকারের কাছে সঠিক তদন্ত চাই। সরকারি বরাদ্দে গ্রামীণ উন্নয়ন নিশ্চিত করতে হলে দুর্নীতির শিকড় উপড়ে ফেলতে হবে। গোসাইরহাটের মানুষ শুধু টাকার হিসাব নয়, উন্নয়নের ফলও দেখতে চায়।